বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি যাত্রার সূচনা করতে যাচ্ছি যা আমাদের জীবনের উদ্দেশ্য ও বিশ্বাসকে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। হযরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যারা আমাদের আল্লাহর পথে চলার শিক্ষা দিয়েছেন। আমাদের সৃষ্টির শুরু কোথা থেকে? কেন আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন? নবী রাসূলরা আমাদের কি শিক্ষা দিয়েছেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমরা আজ থেকে এক অসাধারণ যাত্রা শুরু করতে যাচ্ছি। এই যাত্রায় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব হযরত আদম আলাইসাল্লাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 নবী রাসূল এসেছিল। তিনাদের মাঝ থেকে আমি কতজনকে খুঁজে পাই তাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যাত্রার প্রথম ধাপ শুরু হবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইসাল্লাম থেকে। তিনি ছিলেন প্রথম মানব, প্রথম নবী। তার জীবনের প্রতিটি অধ্যায়ে রয়েছে দিক নির্দেশনা, শিক্ষা এবং অনুপ্রেরণা। আপনারা কি জানেন আদম আলাইসাল্লামের সৃষ্টি কেমন করে হয়েছিল? কিভাবে তিনি জান্নাত থেকে পৃথিবীতে এলেন? কী ছিল তার প্রথম শিক্ষা? এবং এরপর কিভাবে আল্লাহর বার্তাবাহকরা একের পর এক আমাদের পথ প্রদর্শক হয়ে এসেছেন। আমি এই ভিডিও সিরিজে আপনাদেরকে প্রত্যেকজন নবীর জীবনী ধাপে ধাপে তুলে ধরব, যাতে আমরা তাদের জীবনের শিক্ষাগুলোকে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। এই ভিডিও সিরিজে প্রতিটি গল্প হবে অনুপ্রেরণার, প্রতিটি মুহূর্ত হবে শিক্ষণীয়। তাই আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন। আসুন আমরা সবাই একসঙ্গে আল্লাহর প্রেরিত বার্তাবাহকদের জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবন আলোকিত করি। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব হযরত আদম আলাইসাল্লামের জীবনী নিয়ে, তার সৃষ্টি, তার পরীক্ষার গল্প এবং তার জীবনের মূল বার্তা। তাই ভিডিওটি মিস করবেন না। যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।